আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখা দেব শিং মাছ চাষ পদ্ধতি। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো রয়েছে। এখানে এই মাছগুলো তিন মাসের ভিতরে মাছগুলো সাইজে এই সাইজে চলে আসছে। এই মাছগুলো দেখা গেছে এখানে রয়েছে আপনার পনেরোটা কেজি, অতএব এখানে আসছে তিন মাসে। এখানে মাছের সাইজ রয়েছে নতুন আকারের মাছগুলো। এই নতুন আকারের মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য কিংবা আপনার টাঙ্কিতেও চাষ করতে পারেন। খুবই কম স্যাম্পলভাবে আপনারা চাষ করেন, সফলতা পাবেন। দর্শক, দেখা গেছে আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করবেন। এখানে মাছ রয়েছে আপনার দশটা থেকে বারোটা কেজি চলে আসছে মাত্র তিন মাসে। যদি আপনার চার থেকে পাঁচ মাস চাষ করা যায় তাহলে দেখা গেছে মাছগুলো আরও আপনার আটটা থেকে দশটা কেজি শিং মাছ চলে আসবে। বেশ, বর্তমানে সময়ের ভিতরে মাছগুলো শিং মাছগুলো কালচারের ক্ষেত্রে অনেক ভাই আছে যারা লস খেয়েছে। অতএব শিং মাছ চাষের সফলতার দিক দিয়ে মাছের শরীরে ইনফেকশন কিংবা মরিচা হয়ে গেলে মাছগুলো আপনার ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। তার মাধ্যমে রয়েছে ভাইরাসে আক্রান্ততে মাছগুলো কিভাবে সফলতা থাকতে পারে তার জন্য ভিডিওটা আজকে আপনাদেরকে বানায় দেখায় দিচ্ছি। বেশ, আপনার বুঝতে হবে ছোট সময়ের ভিতরে মাছগুলো যে মাছ একসাথে অতএব এক সাইজ কিংবা উনিশ বিশ মাছ চাই সাইজ থাকে, তাহলে সেই মাছের ক্ষেত্রে যদি কোনো রকম রোগ জীবাণু চলে আসে তাহলে আপনার সাথে সাথে ওষুধ প্রয়োগ করবেন, অতএব খাদ্য ব্যবহার করবেন না। টাঙ্কিতে মাছগুলো আপনার চাষ করতে পারেন খুবই কম পরিমাণে, দশ হাজার লিটারের মাধ্যমে মাত্র মাছ দিতে পারবেন ছয় থেকে সাত হাজার মাছ। ছয় থেকে সাত হাজার মাছগুলো শিং মাছ দিয়ে এবং কি চাষের সফলতা বৈশিষ্ট্য হয়ে থাকে। এখানে রয়েছে পানি রয়েছে আপনার দুই থেকে তিন ফুট অতএব আড়াই ফিট। আপনার সর্বোচ্চ পানি রাখতে হবে দুই থেকে আড়াই ফিট টাঙ্কিতে রাখতে হবে। তার মধ্যে রয়েছে পুকুরে চাষ করার জন্য আপনার পানি রাখতে হবে চার থেকে পাঁচ ফিট অতএব কিংবা ছয় ফিট। রৌদ্রের আলো বাতাস যদি থাকে তাহলে শিং মাছের ক্ষেত্রে গাইগত এবং কি সমস্যা খুবই কম দেখা যায়। তার মাধ্যমে রয়েছে যদি আপনার পাতাবন কিংবা আবর্জনা থাকে, যদি আপনার পুকুরে যদি দেখেন মানুষের আনাগোনা বেশি রকম থাকে তাহলে সেই শিং মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা হতে পারে। তার জন্য রয়েছে শিং মাছের ক্ষেত্রে অতএব শিং মাছের পুকুরে আপনারা মানুষগুলো খুব নাম কম নামতে দিবেন, যাতে শিং মাছের পানি যাতে লড়াচড়া খুবই কম হয়। তাহলে দেখতে পারবেন শিং মাছগুলো খুবই ভালো থাকবে, অতএব সুস্থ সবল থাকবে। এর মধ্যে রয়েছে শিং মাছের ক্ষেত্রে খাদ্য আপনার প্রতিদিন দুইবার করে দিতে হবে। রাত্রেবেলা খাবারটা বিতরণ করবেন। রাত্রে যখন খাবারটা দিবেন তখন আপনারা দেখতে পারবেন সারাটা পুকুর নিয়ে অতএব শিং মাছগুলো খেয়েছে। খাদ্যর সময়ের মাধ্যমে আপনার মাছগুলো দেখতে হবে মাছের কোনো রকম সমস্যা রয়েছে কিনা। মাছের যদি থোতা কিংবা পেট বেশি থাকে তাহলে বুঝতে হবে মাছের শরীরে ইনফেকশন রয়েছে কিংবা আপনার পুকুরে ভাইরাসে রয়েছে। তার জন্য রয়েছে আপনার চুনটা দিবেন না, অতএব লবণ ব্যবহার করবেন না শিং মাছের ক্ষেত্রে। তার মাধ্যমে রয়েছে আপনার যেগুলো ওষুধ ব্যবহার করুন কম পরিমাণ। তার মাধ্যমে রয়েছে আপনার মুখের ঘাওয়ার বড়ি লেবুসিন বড়ি ব্যবহার করুন, অতএব লেবুসিন বড়ি না থাকলে আপনার রেনামাইসিন বেশি বেশি করে ব্যবহার করুন। রেনামাইসিনটা চার দিন পর পর আপনার পুকুরে প্রয়োগ করলে আপনার নিশ্চিন্তভাবে মাছগুলো সুস্থ সবল থাকবে। বেশ, এই হলো আজকের টিপসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক।